প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে ক্যামেরা যাকে আপনারা দেখছেন, জল্লাদ শাহজাহানের স্ত্রী, ওনার নাম হচ্ছে সাথী আক্তার ফাতেমা। ওনার সঙ্গে কিভাবে জল্লাদ শাহজাহানের সম্পর্কে জড়িয়েছিল ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা জানতে পেরেছি, জল্লাদ শাহজাহান নাকি তাকে চিঠির মাধ্যমে প্রস্তাব দিয়েছে। উনি নাকি জল্লাদ শাহজাহানকে চিঠি দিয়ে একটি প্রস্তাব দিয়েছে। আজ আমরা সমস্ত তথ্য জানবো জল্লাদ শাহজাহানের স্ত্রীর কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে কথা বলবেন। কি নাম আপনার?
সাথী আক্তার ফাতেমা।
সাথী আক্তার ফাতেমা। আচ্ছা, এই যে জল্লাদ শাহজাহানের সঙ্গে আপনার কিভাবে সম্পর্কে আপনি জড়িয়ে যান, একটু ঘটনাটি খুলে বলবেন, জোরে বলবেন।
আমি আর আমার বান্ধবী কদমতলি আমার মামার বাসা আছে, আমি আর আমার বান্ধবী গেছিলাম ওই জায়গায়। আসার টাইমে সিএনজির জন্য দাঁড়াইছিলাম ওই যে স্টানে দাঁড়ায় থাকার পরে উনি, আমরা দাঁড়ায় আসছিলাম, ওই টাইমে আসলো, আয়সা বলতাছে কি তোমরা কোথায় যাবে, এতক্ষণ ধরে দাঁড়ায় আছো কেন? আমরা বললাম গাড়ির জন্য দাঁড়ায় আসছি। তো বলতাছে দাঁড়ায় থাকো গাড়ি পেয়ে যাবা। এখন পরে আবার একটু পরে ঘুরে টুরে বলতাছে কি যে এই তুমি আর ও আমার বান্ধবীর কথা বলতাছে যে তোমরা তো আমার ছোট বোনের মতো, তো তোমরা কি করো? আমি বললাম যে আমি তো কিছু করি না, আমি বাইরে চলে যাব। আর ও একটা চা ও আমার বান্ধবী বলতাছে যে আমার একটা চাকরি লাগবে, চাকরি করবো। বলতাছে কি আমি তো এতদিন জেলে ছিলাম, তো আমার কাছে ভালো ভালো লোকের সাথে আমার সাথে হাত আছে, জি আছে, তোমাদের চাইলে আমি একটা চাকরি দিতে পারি। তো আমি বলছি আমার লাগবে না, তাহলে আমার একটা চাস্তো ভাই আছে আর আমার বান্ধবীটা আপনি ই করে দেন। বলে সরকারি চাকরি পাইতে হলে তো ষোলো সতেরো লাখ টাকা লাগে, এখন তুমি যদি আমার সাথে ই রাখো তাইলে তুমি ধরো তিন চার লাখ টাকা পাইরা যাবা। তাই আমি কইছি কি আমার লাগবে না, তো আমার চাস্তো ভাই আছে, ওনার একটা চাকরির দরকার আমার বান্ধবীর। তো বলছে ঠিক আছে তাহলে আমি এই নাম্বারটা দিলাম, তুমি যোগাযোগ করো। ওর সাথে আমার সাথে এইভাবে পরিচয় হয়েছে, কিন্তু যে চিঠি বলতাছে যে ব্যাগ ফালাই আসছে এরকম কিছুই না।
মানে এক মিনিট, এখানে আমরা যোগ করছি। আমরা যেটা জল্লাদ শাহজাহানের ভাইয়ের কাছ থেকে যেটা জানতে পেরেছি, আপনি একটি চিঠি দিয়েছেন, সেই চিঠির মাধ্যমে আপনার সঙ্গে পরিচয় হয়েছে, তার মানে এটা কি মিথ্যা?
হ্যাঁ এটা পুরাই মিথ্যা, এরকম কিছু না। আরে
মিথ্যাটা বানট, একটি বানট কথা উনি বানিয়ে বলেছে।
হ্যাঁ এটাই বানাই বলছে, কিন্তু এখন তো আর চিঠির চল নাই যে চিঠির মাধ্যমে সব, আমি চিঠি ওনারে দিতে যাবো কেন?
আচ্ছা, তারপরে কি হয়েছিল?
তারপরে আমরা এই যে জুরাইন ছিলাম, উনি জুরাইন থিকা উনি আমাদের নিয়ে এসে ইসে আপনার কদমতলি, বলে তুমি তো বাইরে চলে যাবা, তাহলে তোমরা এই যে কাগজপাতি নিয়ে দৌড়াদৌড়ি আছে এসব নিয়ে তো অনেক ঝামেলা, তুমি প্রতিদিন তো গাড়ি ভাড়া দিয়ে পোষায় এত দূরের থেকে আসতে যেতে পারবে না, তো আমার পাশে রুম খালি আছে, তুমি ভাড়া নাও, তাহলে ওই জায়গায় থাকলে ভালো হইব তোমার জন্য, আমার জন্য ভালো হইব।
হুম হুম
তারপর আমরা ওইখানে গেলাম, যাওয়ার পরে এখন তিন চার দিন পরে বলতাছে কি যে তোমার বাইরে যাওয়া লাগবে না, তোমার জন্য আমি একটা ছেলে দেখতেছি, তুমি বিয়ে করে নাও। আমি বলছি হুম হুম, মানে কয় বলতাছে যে বিয়ে করে নাও তাহলে ভালো হইব, তোমার তোমার এই টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু করে দিব।
কাকে, আপনাকে বলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলতেছে কি, একটু নামটা উল্লেখ করবেন।
জল্লাদ শাহজাহান।
জল্লাদ শাহজাহান বলছে তোমার বাইরে যেতে হবে না, তোমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিব, তোমার জন্য একটি ছেলে দেখতেছি, তুমি টেনশন করো না, এরকমটা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকমটা বলতেছে।
আচ্ছা
তো আমি বললাম কি না ভাইয়া, আমি এখন বিয়ে শাদী করবো না, আমার তো টাকা পয়সার দরকার, আমি বাইরে চলে যাবো, এটাই ভালো। এখন আবার পরে ওর দোকানে একটা ছেলে ছিল, কালাম করে নাম, ও আমার বলতেছে যে উনি আমার আগে বলে নাই, ওই ছেলেরে বলছে, ওই ছেলে আমার কাছে বলছে যে আসলে উনি তো ভাইঙ্গা বলে নাই, ওনার কোনো বন্ধু না আর কোনো ছেলে না, উনি আপনাকে বিয়ে করতে চায়। তা আমি বললাম কি, আমি কান্না করে দিচ্ছি যে এটা কিরকম কথা, উনি তো বলছিল যে না আমি ওনার ছোট বোনের মতো, এই বিয়ে শাদীর কথা কেন বলতাছে, আর আমি তো এখানে আসছিলাম যে আমাকে বিদেশ পাঠাইবো, ওনার কাছে লোক আছে ভালো এই জন্য, তো এখন আবার উনি বিয়ের কথা বলতাছে কেন? তারপরে কয়েকদিন আবার কয়েকদিন গেল, বললো আমি কান্দাকাটি করছি দেখা বলে আর কিছু বললো না। পরে আমার আম্মুরে বললো যে আপনার মেয়েরে বললাম যে একটা ভালো ছেলে আছে, ও শুক্রবারে আসবো ওরে দেখতে, এখন আপনার মেয়ে তো বিয়ে করতে রাজি হইতাছে না। তা আমার আম্মু বলছে না, আমার আম্মু আম্মু বলতাছে যে ও বাইরে যাবো, আর ইচ্ছা হবে বাইরে যাক, ওর বিয়ের সাথে দরকার নেই। পরে এরকম আবার কয়েকদিন গেছে, যাওয়ার পরে আমরা এই যে আমাদের রুম ছিল এই পাশে, ওর রুমটা এই পাশে আর ওর রুমটা ওই পাশে। এখন একদিন বিকালবেলা আম্মু বাসায় ছিল না, আমার ওর বাসায় নিচে ডাইকা নিছে, দেওয়ার পরে বলতেছে কি যে শুনে যাও।
আচ্ছা, এখানে যদি আপনাকে আমরা যোগ করি, আপনার আম্মুর কথা বলছেন, আপনারা কি জল্লাদ শাহজাহান যেখানে দোকান করতো, আপনারা কি এই জুড়ান থেকে সেখানে যে আপনি আপনার মা কি বাসা নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমরা বাসা,
মানে ওনার কথার উপর ডিপেন্ডেড করে?
হ্যাঁ আমরা ওইখানে বাসা নিয়ে এসেছিলাম পাশেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনাকে এক পর্যায়ে একটি বিয়ের প্রস্তাব দিয়েছে, ইভেন হচ্ছে আপনার মাকে বলেছে যে তার জন্য একটি ছেলে দেখেছে, কিন্তু সে বলে না যে সে ছেলেটি আমি, এরকমটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বলে নাই যে নিজে।
আচ্ছা, তারপরে?
তারপর আমার আম্মু বাসায় ছিল না, আমার বাসায় ডাকছে ওর রুমে আর কি, আমরা পাশাপাশি তো থাকতাম। এখন আমার রুমে নিয়ে বলতাছে যে এখানে বসে, আমি বললাম কি মানে ঘরে তো কেউ নাই, আপনার সাথে আমি এখানে কি করবো বসা? বলতাছে আমি কয়টা কথা বলবো, তুমি শোনো মন দিয়া। আমি বলছি ঠিক আছে বলেন। তো এখন বলতাছে আমি গেট আটকায় দিচ্ছি, গেট আটকায় দেওয়ার পরে আমার গায়ে হাত দিতেছে। আমি বলতাছি কি আপনি না বলছিলেন আমি আপনার ছোট বোনের মতো, তাইলে আমার সাথে এরকম করতেছেন কেন? হ্যাঁ, এখন বলতাছে কি আমি তো তোমার বিয়ে করতে চাই, আমি তোমার বিয়ে করব, তুমি যদি আমার বিয়ে করো তাহলে টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছু তোমার দিমু, আর যদি তুমি আমার বিয়ে না করো তাহলে তোমার ক্ষতি হইব, তোমার সমস্যা হইব। হুম, এগুলো বলতাছে। তারপর অনেক কিছু ভয়টা দেখাইছে যে তুমি আমার বিয়ে না করলে তোমার অবস্থা খারাপ হয়ে যাইব, আমি অনেক কিছু করতে পারি, আমার কথা কেউ বিশ্বাস করবো না, ঠিক আছে।
আচ্ছা, এখানে আরেকটু যদি যোগ করি, মানে আপনাকে সে বিয়ে ছাড়া আপনার গায়ে স্পষ্ট করেছে, মানে গায়ে স্পষ্ট করে আপনাকে এক পর্যায়ে আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। আচ্ছা, তারপরে বলুন।
তারপর আমি বললাম কি ভাইয়া আমি তো বিয়ে করব না, আপনার বললাম তো আপনি এরকম করতেছেন, আমি তো বললাম আমি বাইরে চলে যাবো, তা আপনি আমার এই ছোট বোনের মতো দেখেন বললে এরকম করে আইন আজকে এরকম করতেছেন কেন?
আচ্ছা
বলে কি যে আমি আমি বললাম যে তাহলে আমি যখন জুড়াইন ছিলাম তখনই বলতেন যে আমি তোমার বিয়ে করব, তখন যদি বলতাম তাহলে তুমি আসতা না, এই জন্য এখন তোমারে আইন নেই বললাম কথাটা। ওইটা আমি বললে তুমি আইতা না, আমি কিছু করতেও পারতাম না, এখন তো দাঁড়িয়ে আনছি, এখন বলতেও পারবো কিছু করতেও পারবো, এটা বললো।
আচ্ছা আচ্ছা, তার মানে যখন আপনি এই কথাগুলো শুনেছেন মনে হচ্ছে যে আকাশ থেকে ভেঙে পড়লেন, মানে এরকম একটি বিষয় আপনার সঙ্গে আসলে তখন ওই মুহূর্তে ঘটনাটি ঘটেছে। আচ্ছা, যখন জল্লাদ শাহজাহান আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আপনার গায়ে স্পর্শ করেছে, তখন কি আপনি আপনার পরিবার বাবা মাকে জানিয়েছেন বিষয়টা?
আমি কাউরই জানাই না, উনি বলছে যদি বলস তাহলে তোকে ক্ষতি হইব। হ্যাঁ আমার বলে,
আচ্ছা, মানে আপনি ভয় পেয়ে কাউকে জানান নাই।
হ্যাঁ আমি ভয় পেয়ে কাউরই জানাই নেই।
আচ্ছা, তারপরে আপনারা বিয়েটা কিভাবে করেছেন?
আম্মু বিয়েটা এরকম আমার ওদিনও আমার আম্মু বাসায় ছিল না, ওদিন হলো আপনার সন্ধ্যার, হ্যাঁ সন্ধ্যার বেলা বলতাছে যে এখন কি বলো তুমি বিয়ে কি করবা না না করবা, নাহলে তোমার ক্ষতি হইব, নাহলে তোমার সমস্যা হবে।
আচ্ছা।
আমি কিছু ঠিক আছে ভাই আমি চিন্তা ভাবনা করে দেখি, কয়েকদিন আপনার দুই তিন দিন পরে আমি জানাবো।